আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MDM Job News-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। যারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদে চাকরির পরীক্ষা দেবেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। চিলেকোঠার সেপাই উপন্যাসের লেখক কে? আখতারুজ্জামান ইলিয়াস। সঠিক উত্তর হবে আখতারুজ্জামান ইলিয়াস। বিশ্বাসের পাথরে খোদায় সে চোখ কোন উপন্যাসের উক্তি? লাল সালু উপন্যাসের উক্তি। রায়নন্দিনী উপন্যাসের রচয়িতা কে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। স্কুল পালিয়ে কেউ রবীন্দ্রনাথ হয় না, এখানে পালিয়ে কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। নিচের কোন বানানটি শুদ্ধ? অপশানে খ নাম্বার উত্তরটি সঠিক হবে, মুমূর্ষু। সোনালী কাবিন কোন ধরনের ছন্দ? সোনালী কাবিন হলো সনেট। সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ গদ্য রচনা কোনটি? সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ গদ্য রচনা হলো দেশে বিদেশে। 18 বছর বয়স কবিতায় কত প্রাণ ক্ষতবিক্ষত হয়? সশস্ত্র প্রাণ। সঠিক উত্তর হবে খ, সশস্ত্র প্রাণ। সোনার তরী কবিতার মূল কথা কি? সোনার তরী কবিতার মূল কথা নৈরাশ্য। পূর্ণনাভ অর্থ কি? মাকড়সার জাল। কোনটি বিদেশি উপসর্গ? কম। রেইনকোট গল্পের প্রেক্ষাপট কি? 1971। খাঁটি বাংলা শব্দে কোন ধ্বনি ব্যবহার নেই? এখানে একটি নোট দেওয়া আছে, খাঁটি বাংলা শব্দে যথাক্রমে মধ্যাংশ এবং মধ্যাহ্ন ধ্বনির ব্যবহার নেই। অর্থাৎ অপশানে দুইটা উত্তরই সঠিক হবে, খ এবং ঘ। সবুজ পত্র পত্রিকাটির প্রকাশ সাল কত? 1914। সবুজ পত্র পত্রিকা প্রকাশিত হয় 1914 সালে। বুদ্ধির মুক্তি আন্দোলনের শতবর্ষ সাল, বুদ্ধির মুক্তি আন্দোলনের শতবর্ষ কোন সালে? বুদ্ধির মুক্তি আন্দোলনের শতবর্ষ সাল 2026। অপশানে 2026 দেওয়া নেই। জেলাস একটি কোন শব্দের পরিভাষা? জেলাস উৎসাহী শব্দের পরিভাষা। শির নেহারি আমরাই নত শির, এখানে নেহারি শব্দের অর্থ কি? দেখে। সঠিক উত্তর হবে দেখে। সমীর শব্দের অর্থ কি? বাতাস। সঠিক উত্তর হবে বাতাস। কাগজপত্র এটি কোন সমাস? দ্বন্দ্ব সমাস। পানকৌড়ির রক্ত কি ধরনের রচনা? গল্প। সঠিক উত্তর হবে গল্প।
কে বাংলা ভাষার কবি নন? বিদ্যাপতি। বিদ্যাপতি বাংলা ভাষার কবি নন। Find the synonym of reflect. সঠিক উত্তর হবে ফিল্ড, ক। সঠিক উত্তর হবে ক। The book is an interesting read. The underline word is an noun. Pick out the misspelled word. Misspelled word কোনটি? এমব্যারেস। সঠিক উত্তর হবে গ। The term scatology is related to. Choose the appropriate word phrase to the complete the sentence. The situation dash prompt action. সঠিক উত্তর হবে call upon. Pick out the incorrect sentence. সঠিক উত্তর হবে when you are coming home. Choose the one which is correctly spelled. এখানে choose the one which is correctly spelled. সঠিক উত্তর হবে Nobel laureate. Work hard or you will fail. This is an example of compound sentence. I went home dash rickshaw yesterday. By rickshaw. সঠিক উত্তর হবে by rickshaw. Dash milk in the jug has gone sour. সঠিক উত্তর হবে the. I would dash in the evening morning than in the evening. সঠিক উত্তর হবে rather come. Choose the correct sentence. সঠিক উত্তর হবে the sum proved difficult. সঠিক উত্তর হবে ক। Being reticent is opposite to being talkative time. সঠিক উত্তর হবে গ। Jesmine saw dash Taj Mahal 5 year ago. সঠিক উত্তর হবে the Taj Mahal. Identify the sentence with the most appropriate pronunciation. সঠিক উত্তর হবে there is however expectation to the rule. সঠিক উত্তর হবে ঘ। Do away with the similar to all of the above. What is the meaning of wind up? সঠিক উত্তর হবে $7,000। $7,000 dash a fair price for this car. সঠিক উত্তর হবে is. You are ill, you see a doctor. Fill the gap with the most appropriate option. Had better. The decision of the judges dash not his favor. সঠিক উত্তর হবে was. A misanthrope is a person who has general hearted for humankind. সঠিক উত্তর হবে খ। জাপানিজ ভাষা সুনামি এর অর্থ কি? পোতাশ্রয়ের ঢেউ। সঠিক উত্তর হবে পোতাশ্রয়ের ঢেউ। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? 4টি। স্টারলিংক হলো একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সংস্থা। কোন বস্তুর ওজন সবচেয়ে বেশি মেরু অঞ্চলে। ইভিএম দ্বারা কি বোঝায়?
Electronic voting machine. Which of the following is correct? Driving recklessly, he caused an accident. He persisted in saying this. জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশনের নাম UNCAC। নিচের কোন প্রোটোকলটি ইন্টারনেটের তথ্য আদান প্রদানের জন্য নিরাপত্তা নিশ্চিত করে? HTTPS। Bring someone to book means punish. কত সালে কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? 1957 সালে। SDG এর পূর্ণ রূপ কি? Sustainable development goal. সুশাসনের পূর্ব শর্ত কি? মত প্রকাশের স্বাধীনতা। বিশ্বের সবচেয়ে পুরাতন সংবাদ সংস্থা কোনটি? AFP। মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য হল অপরাজয় বাংলা। কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্র ধ্রুব। BSTI এর পূর্ণ অভিব্যক্তি কি? Bangladesh Standard and Testing Institute. নিচের কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র? তিতাস। বাংলাদেশের জাতীয় নারী ক্রিকেট দল কবে টেস্ট মর্যাদা লাভ করে? 1 এপ্রিল 2021। বাংলাদেশের ক্রিকেট দল কোন দেশের বিরুদ্ধে প্রথম টেস্ট খেলে? ভারত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? জোহরান কোয়ামে মমদানি। বাংলাদেশের প্রথম আদমশুমারি জনগণনা কত সালে অনুষ্ঠিত হয়? 1974। 2026 সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? 3টি। জুলাই অভ্যুত্থানের শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মম শির। ভাইরাস এর পূর্ণ রূপ কি? Vital information resources under siege. Kepler 452b কি? পৃথিবীর মতো একটি গ্রহ। নিচের কোন নেটওয়ার্কটির সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? WAN। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? 2টি। বাংলাদেশের 26তম বিচারপতি হল জুবায়ের রহমান চৌধুরী। কোনটি বাংলাদেশের স্থলবন্দর নয়? পায়রা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদে চাকরির পরীক্ষা দেবেন তারা এই সিরিজের সবকটি ভিডিও দেখতে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।